উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি আবারও চলে এলাম Kalyani Rathtala. আবার ঠিক এক সপ্তাহ বাদে আমি চলে এলাম। কতদূর কি প্রস্তুতি হলো না হলো সম্পূর্ণ আপডেটটা দেবো। আর প্লাই বাটমে কাজ শুরু হয়েছে কি না হয়েছে তো না বলে চলো ভিডিওটা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানটা আমি কিন্তু প্যান্ডেলের সামনে চলেই এসেছি।
শুরু করা যাক।
আর লক্ষ্য করবে আগেরবার যখন এসেছিলাম এই যে সামনের বাঁশগুলো, বেড়ার ওপারটা যে বাঁশগুলো ছিল ওই বাঁশগুলো ছিল না, উপরে চাল মানে যে একটা ত্রিভুজ আকৃতি করা হয়েছে চালটা ছিল না। আর ওই সাইডে আর এই সাইডে বাঁশ ছিল না। মানে এক সপ্তাহের মধ্যে প্রচুর কাজ এগিয়ে আছে, মানে Durga Puja এবার কাছে এবং কিন্তু কাজটাও কিন্তু অনেক তাড়াতাড়ি এগোচ্ছে। আর আজকে আকাশে ওয়েদারটা একবার মেঘলা একবার রোদ উঠছে। তো আমি বেশি না কথা বলে চলো প্যান্ডেলের সামনে যাওয়া যাক।
হাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব
করে আমি চলে এলাম। আর পার করে আসবার পর বলছি যে সামনে দেখো এখানটা কিন্তু অনেকটা প্যান্ডেল এগিয়ে এসছে। আগেরবার বলেছিলাম এতটা এগোবে, কিন্তু হ্যাঁ ওই প্যান্ডেলটা আগের থেকে অনেকটা এগিয়ে এসছে। এখনও দেখতে পাচ্ছ দড়ি দিয়ে মাপ করা রয়েছে। আর এবছরে তাদের থিম আমেরিকা স্বামীনারায়ণ মন্দির। আর এখানে দেখো বাঁশগুলো বাঁধা রয়েছে, সব খোপ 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 ভাবে বাঁশগুলো কিন্তু বাঁধা রয়েছে। আর পিছনের দিকে কিন্তু মাতৃ বসবে। আর ওইদিকে কিছুটা কাজ এগিয়েছে আর ওইদিকে কিছুটা কাজ এগিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কতগুলো কাঁচা বাঁশ, মানে এখানেও পাকা বাঁশ, ওদিকেও কাঁচা বাঁশ পড়ে রয়েছে। আর এদিকে কিন্তু একটা স্ট্যান্ড করা হয়েছে, মানে লাইট লাগানো, যেটা আগের ভিডিওতে বলেছিলাম। এই ভিডিওতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইট লাগানো রয়েছে, এখানেও লাইট লাগানো হয়েছে। মানে বোঝাই যাচ্ছে এখানটা কিন্তু রাত্রিবেলাতে খুব কাজ হয়। আর এখন কিন্তু গুড়ি গুড়ি বলতে গেলে বৃষ্টি পড়ছে।
সবার আমন্ত্রণ।
পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু চলে এলাম প্যান্ডেলের ডান দিকে। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো কাঁচা বাঁশ, ওইদিকেও বাঁশ পড়ে রয়েছে। আর আগের বার যখন দেখেছিলাম তখন কিন্তু এক সপ্তাহ আগে শুধু প্যান্ডেলটা করা হয়েছিল এই যে এই সাইডে, আর এই সাইডে কিন্তু কাজ কিন্তু এগোয়নি। এখন দেখতে পাচ্ছ এক সপ্তাহের মধ্যে কতটা কাজ এগিয়ে গেছে। আর ওই সাইডে কিন্তু বাঁশ কাটা, আর এখন বৃষ্টি হচ্ছে, মানে কর্মচারীরা মানে যারা ওয়ার্কাররা আছে তারা কিন্তু সবসময় রোদ জল বৃষ্টিতে ভিজে কাজ করে যাচ্ছে, কারণ তারা দুর্গাপুজোর সময় একটা ভালো উপহার দেবে। আর উপরটা দেখলে লক্ষ্য করবে, উপরটা কিন্তু একটা ত্রিভুজের মতন রয়েছে, হয়তো ওই ওইখানটা মাতৃ প্রতিমা বসবে আর সামনের দিকটা কিন্তু উঁচু হবে। আর এবারে তাদের থিম স্বামীনারায়ণ মন্দির। আর উপরে যেখানটা ত্রিভুজ আছে সেখানটা হয়তো তিরপল দিয়ে ঢেকে দেওয়া হবে, আর সামনে দিয়ে কিন্তু কারুকার্য করা হবে। তো আমি পিছনের দিকে যাচ্ছি, কতটা কি কাজ এগোলো। বন্ধুরা আমি এখন চলে এলাম প্যান্ডেলের বাঁ দিকে। আর এখন জোরও বৃষ্টি নেমেছে, তার মধ্যেও কিন্তু কাজ চলছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ এদিকেও কিন্তু অনেকটা প্রায় অনেকটা কাজ এগিয়েছে, আর দড়ি দিয়ে কিন্তু মাপ কেটে রাখা রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানেও বাঁশ, এখানে কিন্তু কাঁচা বাঁশ পড়ে নেই, পাকা বাঁশ পড়ে রয়েছে। আর এই জলের মধ্যেও ভিজে কাজ করে আছে। আর দেখতেই পাচ্ছ কতটা উঁচু হতে চলেছে, মানে এবারে একটা থিম মানে Kalyani Rathtala একটা বেশ ভালো রকমই চমক। আমি কিন্তু প্যান্ডেলের এক সাইডে চলে এসেছি। এই দিকটা দেখতে পাচ্ছ মানে ওপরে কাজ কিন্তু কমপ্লিট, আর এই সাইডটা কিন্তু বাঁশ গেঁথে রাখা রয়েছে। এই সাইডে কিন্তু কাজ চলছে, মাঝে মধ্যে বৃষ্টি মাঝে মধ্যে রোদ উঠছে, বলা যাচ্ছে না এখন ওয়েদারের কথা। আর তার মধ্যে প্যান্ডেলটাকে সাপোর্ট দিয়ে রাখার জন্য এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ একটা বেশ খাড়া করে বাঁশ লাগিয়ে রেখেছে, যাতে প্যান্ডেলটা কারণ ভারসাম্য না হারায়। আর এই দিকটা দেখলে লক্ষ্য করতে পারবে এখানটা কিন্তু প্রত্যেকটা বাঁশের গোড়ায় গোড়ায় কিন্তু মাপ করে রাখা হয়েছে কতটা কি মাপের রয়েছে। আগের বার বলেছিলাম যে এতটা কিন্তু কাজ এগোবে, কিন্তু এখনও প্যান্ডেলটা কিন্তু অনেকটা সামনের দিকে এগোবে, দেখতেই পাচ্ছ। চলে এসেছি প্যান্ডেলের ভিতরে। এই দেখো এইদিকে বাঁশ আর ওইদিকে বাঁশ, মানে বোঝা যাচ্ছে ওইটুকু জায়গায় কিন্তু মাতৃ প্রতিমা বসতে চলেছে। আর একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু লম্বু গাছ দিয়ে প্যান্ডেলটাকে সাপোর্ট করা হয়েছে, যাতে প্যান্ডেলটা শক্ত থাকে বা কোনো সময় ভারসাম্য না হারায়। আর তার মধ্যে সেকেন্ড কথা হচ্ছে লম্বু গাছের গোড়ায় কিন্তু এখানে প্লাস্টিক দিয়ে দেওয়া হয়েছে, যাতে এই বর্ষাকালে জলে ভিজে না গাছটি পচে না যায় এবং পচে গেলে প্যান্ডেল ক্ষতি হতে পারে। এই জন্য কিন্তু প্যান্ডেল গাছের গোড়ায় প্লাস্টিক লাগিয়ে দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছ এখান থেকে দেখো কতটা উঁচু, মানে পুজোর সময় কিন্তু এই বাঁশগুলো, এই ভেতরে বাঁশগুলো থাকবে না, তখন এখানে কিন্তু একটা বেশ সুন্দর ঝাড়ের কাজ করা হয় Kalyani Rathtala থেকে, যেটা প্রত্যেক বছরের মতন চমক থাকতে চলেছে। আর এখানটা এখন বাঁশ দিয়ে আটকে রাখা হয়েছে। এখানটা যখন পুজোর সময় থাকবে তখন কিন্তু এইখানটা খুলে দেওয়া হবে, মানে এন্ট্রি গেট হবে এদিক দিয়ে, আর এক্সিট গেট এখানে একটা হয়, এখানে একটা হয়। আর এই মাঠ জুড়ে বেশ একটা ছোটোখাটো মেলা বসে। আর দেখতেই পাচ্ছ এখানটাও কিন্তু পুরো চারদিক দিয়ে লম্বু গাছ দিয়ে রাখা রয়েছে। আর এইখানটা কিন্তু লম্বু গাছের ডাল, মানে যে ডালগুলো রয়েছে এই ডালগুলো আবারও লাগবে, ওই জন্য এখানে কিন্তু কিছু লম্বু গাছে ডাল রাখা রয়েছে। আর এই সাইডটা যেখানটা বলছিলাম মাতৃ প্রতিমা বসবে, এই সাইডটা কিন্তু মাতৃ প্রতিমা বসবে। আর ওখান দিয়ে এন্ট্রি গেট হবে, সরাসরি তোমরা এসে এখানটা মাতৃ প্রতিমাকে দর্শন করতে পারবে। আর এই সাইডে দেখতে পাচ্ছ কত প্লাই বাটাম পড়ে রয়েছে। আমি ওদিকে যাব, গিয়ে দেখবো এখনও প্লাই বাটামের কাজ শুরু হয়ে। বন্ধুরা আমি কিন্তু ওই সাইডে ছিলাম, এখন চলে এসেছি এই সাইডে। আর ওই জায়গায় যেরকম প্যান্ডেলটাকে সাপোর্ট দেওয়ার জন্য কিছু বাঁশ গেঁথে সাপোর্ট দিয়েছে, এখানটাও কিন্তু দেখতে পাচ্ছ প্যান্ডেল কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য এখানেও কতগুলো বাঁশ গেঁথে সাপোর্ট দিয়েছে যাতে প্যান্ডেলটা ভারসাম্য না হারায়। আর এই সাইডটা দেখতেই পাচ্ছ এখানটাও কিন্তু কাজ এগিয়েছে, এর বাইরে হয়তো যাবে না কিন্তু এর সামনের দিকে এগিয়ে যাবে। আর তার মধ্যে এ দেখো গোডাউনে কিন্তু প্লাই বাটাম রয়েছে, এই সাইডেও প্লাই বাটাম, এই সাইডেও প্লাই বাটাম। এখনও কিন্তু প্লাই বাটামে সেইভাবে কাজ শুরু হয়নি। আর এখানটা দেখো বাঁশগুলো যাতে খুলে না যায়, দেখো নিখুঁতভাবে বাঁশগুলোকে বেঁধে রেখেছে, প্রত্যেকটা বাঁশ নিখুঁতভাবে বেঁধে রাখা হয়েছে যাতে বাঁশগুলো কোনো খুলে না গিয়ে প্যান্ডেলের ক্ষতি না করতে পারে। আর এই দিকটা দেখতে পাচ্ছ কত ছোট ছোট টুকরো বাঁশ পড়ে রয়েছে। আর ওপরে কিন্তু অত উঁচুতে কাকুরা কিন্তু ওপরে কাজ করছে, এখন এই সাইডে কাজ করছে না, এখন সামনের দিকে কাজ করছে। আর এই সাইডটা কিন্তু কিছু কাপড় দেখতে পাবো, ফলো করো, দেখো এখানে কিন্তু কিছু কাপড় মানে কালারিং হলুদ আর সোনালি কালারের কাপড় কিন্তু পরে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এর ভিতরটা দিয়ে এটা হচ্ছে এক্সিট গেট, আর ওদিকটা হচ্ছে এক্সিট গেট। তো চলো বাইরের দিকে যাওয়া যাক।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে
বন্ধুরা এই দিক দিয়ে প্যান্ডেলটাকে লক্ষ্য করলে দেখো কত সুন্দর লাগছে, মানে বেশ একটা বড় প্যান্ডেলটা হয়েছে। আর উপরে আকাশটা কিছুক্ষণ মেঘ কিছুক্ষণ রোদ উঠছে, মানে একটা ঠিক থাকছে না। আর কি সুন্দর লাগছে দেখো এই সাইড দিয়ে প্যান্ডেল।
সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ
তো বন্ধুরা তোমরা ভাবছো কিভাবে আসবে, তোমরা কল্যাণীগামী যে কোনো ট্রেন ধরবে শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে কল্যাণীগামী ট্রেন ধরে তোমরা কাঁচরাপাড়া নামবে। কাঁচরাপাড়া থেকে এ টোটো বা অটো ধরে দশ টাকা নেবে, বলবে বাঘের মোড় যাবো। বাঘের মোড় থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে তোমরা চলে আসতে পারবে কল্যাণী রথতলায়। তো কীরকম লাগছে ভিডিওটা তা অবশ্যই কমেন্ট করে জানাও।
কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ
তো বন্ধুরা এখন চলে এলাম আবারও ভিতরে। এখানটা দেখতে পাচ্ছ খুঁটিটা রয়েছে, মানে এই খুঁটিটাকে কেন্দ্র করে এত বড় মণ্ডপটা গড়ে উঠছে। আর খুঁটি পুজোর ভিডিওটা দেখলে বুঝতে পারবে, এখানে কিন্তু খুঁটিটাকে বেশ পাতা দিয়ে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছিল, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে এবং সে খুঁটিটা কিন্তু গায়ে লেগে রয়েছে। আর এই খুঁটিটাকে কেন্দ্র করে কিন্তু এই পুরো পুজো মণ্ডপটা কিন্তু গড়ে উঠছে।
নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর রথতলা আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর পরবর্তী আপডেটে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।